ব্রেকিং নিউজ, বিনা খরচে ইতালি যাওয়ার সুযোগ, শুরু হয়ে গেছে আবেদন। অবশেষে খুলে যাচ্ছে বাংলাদেশি শ্রমিকদের কপাল। এখনই আবেদন করুন, সুযোগ হাতছাড়া হলে আর হয়তো ফিরে পাবেন না। তাহলে কি সত্যিই ইতালি এখন বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা দিচ্ছে? বাংলাদেশিদের জন্য ইউরোপ মানেই স্বপ্নের জায়গা, আর তার মধ্যে ইতালি হল অন্যতম জনপ্রিয় গন্তব্য। এখন খবর বেরিয়েছে এক টাকাও খরচ না করে নাকি সেখানে যাওয়া সম্ভব। এমন খবর ছড়িয়ে পড়তেই দেশের বিভিন্ন স্থানে দালালদের কাছে ভিড় বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো তথ্যে বলা হচ্ছে, বিনা খরচে ইতালি নেওয়া হবে, আবেদন করতে হবে নির্দিষ্ট লিঙ্ক বা এজেন্সির মাধ্যমে, চাকরিও মিলবে সঙ্গে সঙ্গে। অনেকেই এই গুজব শুনে আবেদন শুরু করেছেন, কেউ কেউ আবার টাকা অগ্রিম দিয়ে রেখেছেন। ভাবুন তো, এক টাকাও খরচ না করে ইউরোপের মাটিতে দাঁড়ালেন আপনি। সামনে চাকরি, আয়ের সুযোগ আর আধুনিক জীবনের স্বপ্ন সবই যেন হাতের মুঠোয়। তাই খবরে বিশ্বাস করে অনেকেই মনে করছেন এবার আর কোনো বাধা নেই। কিন্তু সত্যি হলো, এখনও পর্যন্ত ইতালি সরকার বিনা খরচে ভিসা বা শ্রমিক নেয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। যা প্রচার হচ্ছে তা সম্পূর্ণ গুজব। ইতালিতে শ্রমিক নেওয়ার নিয়ম আছে, তবে সেটা কঠোর প্রক্রিয়া মেনে আবেদন, অনুমোদন, কাগজপত্র সবকিছু বৈধভাবে করতে হয়। ফ্রি ভিসার নামে দালালরা সাধারণ মানুষকে প্রতারণা করছে। তাই সবাইকে সতর্ক করছি, ইতালি যাওয়ার কোনো বিনা খরচের সুযোগ নেই। এগুলো প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আপনি যদি ইউরোপ যেতে চান, সরকারি ঘোষণা ও বৈধ প্রক্রিয়া ছাড়া অন্য কিছুতে ভরসা করবেন না। প্রবাসী জীবনের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।